হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো অনেকেই আমার কাছে জিজ্ঞেস করেন, আপু আপনার বিড়াল এত সুস্থ কিভাবে থাকে, আপনার বিড়ালের কি ফিলি হয় না, আমার বিড়ালের তো অনেক ফিলি, কি করব। তো আপনারা এইটা ইউজ করে দেখতে পারেন, এটা বেস্ট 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 বলার কারণ হচ্ছে এই যে চায়না স্পট অন, এটা ম্যাজিকের মতো কাজ করে। আমি হচ্ছে 4 বছর ধরে এটা ইউজ করতেছি, আজ পর্যন্ত আমার বিড়ালের কিন্তু আল্লাহর রহমতে ফিলি নেই। আপনার বিড়ালের যদি 4 সপ্তাহ এজ হয়ে থাকে আপনারা তাহলে এটা ইউজ করতে পারবেন। আর এইটা হচ্ছে আপনারা ঘাড়ে দেওয়ার ট্রাই করবেন, মানে ওরা যেখানে চাটতে পারবে না আপনারা সেখানেই দিবেন, কারণ এটা কিন্তু চেটে নিলে অনেক সমস্যা হয়ে যাবে। এটা কিন্তু একটা বিষাক্ত, কারণ কেমিক্যাল, এটা যেহেতু একটা পোকার মতো জিনিসকে মেরে ফেলতেছে, অবশ্যই সেটা বিষাক্ত। আর যারা বলে যে এটা চাটলে কিছু হবে না, তারা আসলে ভুল বলে, কারণ এটা একটা বিষাক্ত বিষাক্ত জিনিস চাটলে তো অবশ্যই শরীরে ক্ষতি হয়। এখন আমি কখনো এটা মানে কখনো আমি ওরকম হয়নি যে আমি বলতে পারবো যে আসলে এটা চাটলে কী হয়, বাট এটা বিষাক্ত এটা বলতে পারে। তা আপনারা ট্রাই করবেন জানি ওরা না চাটতে পারে। আর দেখেন আমি কিন্তু এটা 4 বছর ধরে ইউজ করতেছি, আল্লাহর রহমতে ওদের কিন্তু কোনো ফিরে সমস্যা হচ্ছে না। আপনারা দিয়ে দেখতে পারেন, আপনাদের বিড়ালেরও হয়তো এই সমস্যাটা হবে না। আর এটা খুবই ভালো বলার কারণ হচ্ছে এটাই।